আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, কিন্তু আপনি চাচ্ছেন যে এমন একটা tripod যেটা দিয়ে আপনি আসলে সারা জীবন ব্যবহার করতে পারবেন। আজকে এমন একটা tripod নিয়ে কথা বলবো যেটা হচ্ছে ulanzi MT-78। শুরুতে আরেকটা কথা বলে দিই, আমরা আনবক্স করবো এবং সাথে সাথে কয়েকটা কথা বলবো। ulanzi MT-78 যারা সন্দিহান বা উলানজির প্রোডাক্ট নিয়ে যারা সন্দিহান যে উলানজির প্রোডাক্টগুলো আসলে অরিজিনাল কিনা, তো আমাদের পেজে তারা ঢুকবেন। আমাদের যেসব প্রোডাক্টগুলো দেখতেছেন আমরা কিন্তু মূলত হচ্ছে হোলসেলার, দেন হচ্ছে খুচরা সেলার আমরা অনলাইনে। আর শুরুতে একটা কথা বলবো, MT-78 বা এই টাইপের উলানজির যত ধরনের প্রোডাক্ট আছে, ulanzi A100 থেকে শুরু করে A30 থেকে শুরু করে, এগুলো আমাদের কাছ থেকে অন্তত কপি পাওয়ার কোনো সুযোগ নাই। সেটার কারণ হচ্ছে আমরা উলানজির অথরাইজ কোম্পানির সাথে কাজ করি, আর অথরাইজ কোম্পানির সাথে কাজ করি সেটা মুখে বলি না, আমাদের পেজেই ঢুকবেন। উলানজির যে অথরাইজ ডিলার আছে বা অথরাইজ যে মালিক আছে তাদের সাথে আমাদের অনেকগুলো ছবি আছে, আপনারা আমাদের পেজ থেকে দেখে নিতে পারবেন আর কি। এখন চলেন এত কথা না বাড়িয়ে ulanzi MT-78টা আমরা একটু দেখব। এটা আসলে 6 ফিট 3 ইঞ্চি উচ্চতার একটা প্রোডাক্ট আর অনেক হেভি একটা প্রোডাক্ট। যদি নর্মালি সুন্দরভাবে ব্যবহার করেন এটা আপনি সারা জীবনেও কিচ্ছু করতে পারবেন না, এটা আমি বললাম। তো চলেন এটা একটু খুলি। এই যে এটা কিন্তু প্রায় 6 ফিট 3 ইঞ্চি উচ্চতার একটা প্রোডাক্ট। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই যে এতটুকু উচ্চতা আমি মনে করি আমাদের বাংলাদেশের জন্য এনাফ, তো এর থেকে বেশি উচ্চতা আসলে প্রয়োজন নাই। আর এটা কেন পপুলার আমি সেটা একটু বলবো। এটা যখন আপনারা মুভ করতে চাবেন এটা কিন্তু ইজিলি মুভ করতে পারবেন। এটা যদি আরও ইজি মুভ করতে চান সেই ক্ষেত্রে কিন্তু এখানে ঘোরানোর জন্য অপশন দেওয়া আছে, এটা ঘুরিয়ে আপনি চাইলে এটাকে আরও বেশি স্মুথ করতে পারবেন। এখান থেকে টাইট করতে পারবেন, টাইট লুজ করে নিতে পারবেন। আর এটাকে উপর নিচ করে আপনার রান্নার ভিডিও করতে পারবেন আর কি। আর এটার সাথে ইনবিল্ড একটা মোবাইল হোল্ডার দেওয়া আছে। আপনারা যদি কেউ আলাদা মোবাইল হোল্ডার নিতে চান আমাদের কাছে মোবাইল হোল্ডারগুলো পেয়ে যাবেন আপনারা। এখানে আপনি চাইলে আলাদা মোবাইল হোল্ডার সেট করতে পারবেন। সেট করে আসলে মুভিংয়ের যেই এই সিস্টেমটা দেওয়া আছে সেটা আপনি উপভোগ করতে পারবেন। আর যদি বলেন যে না আমার আসলে মুভ করার তেমন কোনো দরকার নাই, সেই ক্ষেত্রে আপনারা ইনবিল্ড যে মোবাইল হোল্ডারটা দেওয়া আছে এটা ব্যবহার করতে পারবেন। এই যে এখানে ইনবিল্ড একটা মোবাইল হোল্ডার এখানে দেয়া আছে। এখানে আরও কতগুলো অপশন আমি বলে দিই। এখানে যেই মোবাইল মাউন্ট লাগানোর যে জায়গাটা দেওয়া আছে এটা চাইলে আপনারা এখান থেকে পুরা আলাদা করে ফেলতে পারবেন। এই যে এইভাবে আলাদা করে ফেলতে পারবেন। আলাদা করে এখানে কিন্তু আপনি চাইলে লাইট ব্যবহার করতে পারবেন। ইউলানজিরই আমাদের কাছে লাইট পাওয়া যায় বিভিন্ন ধরনের, তো ওই লাইটগুলো আপনারা চাইলে এখানে ব্যবহার করতে পারবেন। আর এখানে চাইলে এটাও আপনি আলাদা করে ফেলতে পারবেন। আমি যদি একটু খুলে দেখাই, এই যে এটাও খুলে ফেলতে পারবেন। এটা কিন্তু আপনার মোবাইল হোল্ডারটা ইনবিল্ড মোবাইল হোল্ডার যেটা দেওয়া আছে। আমি যদি একটু একটা লাইট দেখানোর চেষ্টা করি, এখানে উলানজির একটা লাইট আমি একটু দেখাই দিব।
এই যে আপনারা চাইলে এখানে সুন্দরভাবে একটা লাইট ব্যবহার করতে পারবেন, যেটা দিয়ে আপনারা ফটোশুটের কাজে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন আর কি। তো এটাও আমি একটু সেট করে দিই। এটাতে চাইলে আপনার ডাবল মোবাইল হোল্ডার একসাথে আপনার ব্যবহার করতে পারবেন। আমি যদি একটু এটা খুলি, এই যে একটা মোবাইল হোল্ডার, আমি চাইলে এটার সাথে আরেকটা মোবাইল হোল্ডার ব্যবহার করতে পারবো। আর শুরুতে আমি লাইটটা একটু লাগাই নিই, এই যে। আর এটার সাথে কিন্তু একটা রিমোট দেওয়া আছে। আমি এটা মোবাইলটাও সেট করে দেখাই, আসলে আপনার মোবাইলটাও কিভাবে সেট করবেন। এই যে এইভাবে মোবাইলটাও সেট করে ফেলতে পারবেন। এটার সাথে একটা রিমোট দেওয়া আছে, এই যে দেখেন পাটার মধ্যে একটা রিমোট দেওয়া আছে, যে রিমোটটা আপনারা চাইলে এখান থেকে খুলে ফেলতে পারবেন। এই যে এখান থেকে খুলে আপনারা দূর থেকে চাইলে ভিডিও অন অফ করার কাজে এই যে এইভাবে মনে করেন মোবাইলটা দূরে রাখলেন, তখন তো মানুষের দরকার হয় ভিডিওটা অন করে দেওয়ার জন্য বা অফ করে দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে এটার সাথে আসলে কোনো মানুষ দাঁড়ানো লাগবে না, আপনি জাস্ট এই রিমোটটা মোবাইলের সাথে কানেক্ট করবেন, কানেক্ট করে নিজের ছবি নিজে তোলা অথবা ভিডিও অন অফ করার কাজে খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এখানে চাইলে আপনি ডাবল মোবাইল মাউন্ট করতে পারবেন, চাইলে সিঙ্গেল মোবাইল মাউন্ট করে এভাবে লাইট একটা ফিট করে নিতে পারবেন। তো Ulanzi MT-78টা আপনাদের জন্য বেস্ট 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 একটা সমাধান হতে পারে। আপনারা যারা অর্ডার করতে চান তারা আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা হচ্ছে ALPHAACCESSORIES BD, আপনারা চাইলে এখান থেকে অর্ডার করতে পারেন। আরেকটা কথা ভিডিওর মাঝখানে বলে দিই, 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অবশ্যই অবশ্যই অগ্রিম পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের প্রোডাক্টটার প্রাইস যদি আমি একটু বলে দিই, আমাদের প্রোডাক্টটার আগের প্রাইস ছিল 2450 টাকা, আপনারা এখন পেয়ে যাবেন শুধুমাত্র 2400 টাকায়। তো আপনারা যারা অর্ডার করতে চান তারা দ্রুত অর্ডার করে দিতে পারেন। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপে আসার ঠিকানাটা আমি একটু বলে দিই, Dhaka Gulistan Sundarban square super market. Sundarban স্কোয়ারটা কোথায়? এটা হচ্ছে হানিফ ফ্লাইওভারের গোড়ায় আসলে আপনারা সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটটা দেখতে পাবেন। এটা বিশাল বড় একটা হোলসেল মার্কেট। আর এটা দিয়ে আপনারা 8 নাম্বার গেট দিয়ে ঢুকবেন। সুন্দরবন স্কোয়ারে এসে 8 নাম্বার গেট দিয়ে ঢুকলে 8 নাম্বার সিঁড়ি পাবেন। 8 নাম্বার সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2, একটা হচ্ছে 40। আপনারা আমাদের শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।